আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমরা নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হয়েছি মিশিগান থেকে। তো আজকে আমরা রওনা হয়েছি রাত্রে 11টার দিকে। সো এখন বাজে সকাল 6টা। আমরা যাত্রাপথে এখানে পেনসিলভেনিয়ায় একটি রেস্ট এরিয়াতে যাত্রা বিরতি নিতেছি। সো যারাই মিশিগান থেকে বা ওহিও থেকে নিউ ইয়র্কে যায়, বেশিরভাগ মানুষ রোডে এইরকম রেস্ট এরিয়া থাকে আমেরিকার প্রত্যেকটা জায়গায়। সো সেখানে বড় বড় গাড়ি থামিয়ে তারা যাত্রাপথে রেস্ট নেয়, তারপর আবার ড্রাইভ শুরু করে। তো আমরাও এখানে যাত্রাপথে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি, পাশাপাশি জায়গাটা খুবই সুন্দর, আমরা একটু এনজয় করতেছি। ভাবলাম আপনাদেরকেও একটু শেয়ার করি। খুবই সুন্দর জায়গাটা। খুবই সকাল সকাল, এখন 6টা বাজে। খুবই কম মানুষের আনাগোনা এখানে।